লাস্ট ব্লগে আমি দিয়েছিলাম যে সকাল থেকে বিকেল পর্যন্ত আমরা কি কি করেছি, আর সেম দিনেরই ব্লগ আমাকে পার্ট 2 করতে হলো, নাহলে ব্লগটা অনেকটা বড় হয়ে যাচ্ছিল। এখন বাজে মোটামুটি 7টা মতো, সন্ধে হয়ে গিয়েছে, আর পুজো শেষ হয়েছে 4:45 নাগাদ বিকেলবেলা। আর বাড়ির সকলে এখন রেডি হওয়া শুরু করে দিয়েছে। আমিও মোটামুটি একটু একটু রেডি হয়েছি। এখানে পিকু রেডি হয়ে গিয়েছে, দিদা সবার সাথে গল্প করছে। আর মামির ঘরে গিয়ে দেখি মামিদের কতটা কি রেডি হওয়া কমপ্লিট হলো। তো মামি এখন শাড়ি পরছে, রিকু রেডি হয়নি,
শাড়ি পরাটা দেখাবো নাকি?
দেখা যাচ্ছে না তো। এই যে মামি রেডি হচ্ছে, আর মোটামুটি আমিও রেডি হয়ে গিয়েছি, মানে পুরো কমপ্লিট হয়নি, বাট জাস্ট ড্রেস ট্রেস পরা কমপ্লিট হয়ে গিয়েছে। দেখেছি এতক্ষণে পেয়েছি ওকে। বুঝকু, এই যে এইদিকে তাকো, এইদিকে তাকো, এইদিকে তাকো, ও এদিকে এদিকে, এই দেখো কি গো, কি করছো, কি করছো তুমি? আর এইদিকে অলরেডি ফার্স্ট ব্যাচ বসে গিয়েছে। আমি এখন সেটা এসে দেখলাম খাওয়া দাওয়া আধা কমপ্লিট হয়ে গেছে। এখানে দীপ, হ্যালো, দেখ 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 পিছনে একটু দেখ। হ্যাঁ, তো এখানে পুরো দমে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। ভাই, রাজীব সবাই মিলে সবাইকে খেতে দেওয়া চলছে। দুপুরবেলা রান্নার জন্য দুজন লোক এসেছিলেন, যেহেতু যারা নিমন্ত্রিত ছিলেন তাদের সংখ্যাটাও কম ছিল। রাত্রে রান্না করার জন্য আরেকজন এক্সট্রা লোক নিয়ে আসা হয়েছে। তো এখানে রাধা বল্লভী একদম পুরো গরম গরম, দেখেই আমি লোভ সামলাতে পারছি না। তো যাই হোক, এখন আমরা খাবো না, আমরা একদম লাস্টেই খাবো, বাট একটা তো ট্রাই করে দেখা যেতেই পারে।
মামি এত সুন্দর সেজেছো, তাকাও এদিকে তাকাও, হ্যালো করো, হ্যালো করো দীপ, কর পাটিপত্র।
আমাদেরও করছো তো দেখছি কাকে আমার বেশি ভালো করে করো, জমি আমরা দেখতে পাই দুজন।
হ্যাঁ দেখতে বাবা।
বিয়ে ডিসেম্বর মাসে আছে না?
হ্যাঁ, ডিসেম্বর মাসের 10 তারিখ আছে বিয়ে। এতক্ষণে এসে আমি নিজের একটা ক্লিপ তোলার সময় পেলাম, রেডি হওয়ারও ঠিকঠাক সময় পাইনি, মানে জাস্ট যেভাবে ছিলাম সেইভাবেই সব লোকজন আসতে শুরু করে দিয়েছিল, তাই এইরমই আর কি। আর আজকে ভীষণ গরম, তাই খুব একটা বেশি কিছু রেডি হওয়ার ইচ্ছেও ছিল না। ফাইনালি বাবাও চলে এসছে। আমার বাড়ি থেকে প্রত্যেকেরই আসার কথা ছিল, মা, দিদি, বাবা তিনজনেরই আসার কথা ছিল, কিন্তু হঠাৎ করে আমার দিদির শরীরটা খারাপ হয়ে যায়, তার জন্য মা ছেড়ে আসতে পারে না দিদিকে, তাই বাবা একাই এসছে। খেয়ে দিয়ে বাবা রিটার্ন করে যাবে, আমরা পর থেকে সবাই মিলে রিটার্ন করব। আর এখন বাজে মোটামুটি 9:30 মতো। বাবা খেতে বসে গিয়েছে, সাথে মেশোরাও সব খেতে বসেছে। আমি লাস্ট ভ্লগে তোমাদেরকে বলেছিলাম যে একটা সিক্রেট শেয়ার করব। সিক্রেটটা আর কিছুই না, এই যে মামার বাড়িটা দেখছো, এইটা আমার নিজের মামার বাড়ি নয়, এটা পিকুর মামার বাড়ি। বাট এখানে প্রত্যেকে আমাকে এত ভালোবাসা দিয়েছে যে তোমরা দেখে কেউ গেস করতেই পারবে না যেটা আমার নিজের মামার বাড়ি নয়। তো এখন বাবার খাওয়া দাওয়া কমপ্লিট, বাবা বেরিয়ে পড়ছে, বাবা একাই ফেরত যাবে। যেমনটা বললাম আমরা পর থেকে সবাই মিলে রিটার্ন করব। মা আর দিদি যেহেতু বাড়িতে একা আছে, তো বাবা তাই তাড়াতাড়ি খেয়ে দিয়ে বেরিয়ে যাচ্ছে। ডিক্কিতে নিয়ে নাও নাকি? এইদিকে ডিক্কি আছে তো। এখন বাজে অ্যারাউন্ড 11:30 আর আমরা সবাই খেতে বসেছি। তো একটা প্ল্যানিং চলছে, দেখা যাক কতদূর কি সাকসেসফুল হয়। খাওয়া দাওয়া কমপ্লিট করি, তারপর দেখাবো যে কি প্ল্যানিং করছি আমরা সবাই মিলে। এখানে একদম গরম গরম রাধা বল্লভী আর তার সাথে চানা মশালা আর ফ্রাইড রাইস, পনির, আরো অনেক কিছু ছিল। এই হচ্ছে সেই আমাদের প্ল্যানিং, যেটা এখন সব থেকে হিট ট্রেন্ডিং। না, আমি বাড়ি যাব, আমি বাড়ি যাবই। শুট হচ্ছে এখন, শুটের প্রস্তুতি। হ্যাঁ নে, ট্রাই কর। আর ভাই এখানে পুরো ট্রায়াল দিচ্ছে যাতে পুরোটা ও ভেজে, আর আমি একবারই করি ফাইনাল, তাহলে আমাকে কম ভিজতে হবে।
আর আমাদের সবারই মনে হচ্ছিল যে এখানে লাইটটা একটু কম হয়ে যাচ্ছে। লাইট আনার ব্যবস্থা করছিস? হ্যাঁ, পিকু কত ব্যবস্থা করছে আমার জন্য। আর এত কিছু আইডিয়া লাগানোর পর শেষে আমাদের কি হলো সেটা আমি বলবো তোমাদের, একটু ওয়েট করো। কোথায়? ঠিক আছে, বাপরে, কোথায় নিয়ে চলে গেলি তুই? এফর্টস, এক ভিডিও আমার বানানোর জন্য এত এফর্ট দিচ্ছে সবাই মিলে এরা। এদিকে একজন, এদিকে একজন, হালকা ঘোড়া ইয়ে কর, ডিপার কর। আচ্ছা হ্যাঁ কর কর। আর এত কিছু করার পর ফাইনালি আমি ভিডিওটা করতেই পারিনি। তো এই ছিল আমাদের আজকের জার্নি। তোমরা দেখে অবশ্যই জানাবে কেমন লাগলো। Thanks for watching.